জয় রাম। প্রথমেই পরম গুরু পরম পূজনীয় শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে আমার প্রণাম জানাই। সকল গুরু ভাই বোনদের কুশল কামনা করি। আজ আমি শবরী পত্রিকার বিশেষ সংখ্যা থেকে রাম ভক্ত শ্রী পরেশ চন্দর একটি কবিতা বলবার চেষ্টা করছি। কবিতাটির নাম শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা। এই কবিতার মাধ্যমে তিনি সত্যনারায়ণ পুজোয় কি কি দরকার, কি কীভাবে পুজো পালিত হয় সুন্দরভাবে ব্যক্ত করেছেন। আমি তা বলবার চেষ্টা করছি। কলিতে অভীষ্ট পূরণ করে শ্রী সত্যনারায়ণ, মনে প্রাণে নিষ্ঠায় পুজলে অভীষ্ট হয় পূরণ। বেদি করে পূর্ণিমায় সায়াহ্নে সরিয়া শ্রীচরণ, আসন সাজাও মোকাম সাজাও পূজিতে শ্রী সত্যনারায়ণ। বেদির উপর পাতবে পীরে দিয়ে আলপনা, তার উপর শুদ্ধ বস্ত্র পাতবে একখানা। আটা চিনি দুগ্ধ ঘি আর নিয়ে কলা, নাম করবে সিন্নি মাখবে চলবে না কথা বলা। চার কোণে চারটি মোকাম, মাঝে থাকবে একটি, আস্ত পান গোটা সুপারি থাকবে করে পাঁচটি। নিশান সহ তীর চারটি থাকবে চার কোণে, পিঠের উপর থাকবে ছুরি এক পার্শ্বস্থানে। পিঠের কোলে জলপূর্ণ ঘটে একে স্বস্তিকা, কদলী সহ আম্রপল্লব থাকবে পুষ্পে ঢাকা। প্রধান নৈবেদ্য থাকবে দুখান আর পঞ্চ নৈবেদ্য, ধূপ দীপ শঙ্খ রুমাল পাখা আরতির জন্য। উলুধ্বনি শঙ্খধ্বনি সত্যনারায়ণের জয়ধ্বনি, স্তব স্তুতি করার পরে পড়বে বেদবাণী। পূজায় বসবে নাম ধরবে বাজিয়ে বাদ্যযন্ত্র, পূজা করতে নামে মস্তে নেই কোনো মন্ত্র। পূজা অন্তে হবে আরতি, পরে পড়বে পাঁচালি, সত্যনারায়ণের গীত গেয়ে পরে দিবে অঞ্জলি। পূজার দক্ষিণা দিবে না হবে কাতর, তবেই দয়া করিবেন পীর পয়গম্বর। উলুধ্বনি শঙ্খধ্বনি প্রেমধ্বনি দিয়ে প্রণাম করবে প্রসাদ পাবে উপস্থিত সবেকে নিয়ে। নামে যুক্ত থাকলে ভক্ত নাহি কোনো ভয়। জয় রাম জয় রাম জয় রাম জয় জয় রাম জয় গোবিন্দ।